সংস্কার না হলে এর পরের বিপ্লব আরও ভয়াবহ হবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুয়ীদ চৌধুরী। তিনি আরও বলেন, ক্যাডার বৈষম্য আমাদের বিষয়বস্তু না বলে আমরা চোখ কান বন্ধ করে থাকতে পারি না। এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমরা সরকারের কাছে কিছু মতামত দিতে পারি। ক্ষমতা আমার না, ক্ষমতা রাষ্ট্রের। মঙ্গলবার দুপুরে রাজশাহী বিভাগ ও জেলা পর্যায়ের কর্মকর্তা এবং গণ্যমান্য ব্যক্তিদের সাথে জনপ্রশাসন সংস্কার কমিশনের মতবিনিময় সভা শেষে এই কমিশন ক্যাডার বৈষম্য নিয়ে কাজ করবে নাকি জনপ্রশাসনকে জনবান্ধব করতে কাজ করবে, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, পুলিশের যে ক্ষমতা সেটিও আমার একার না, এটাও রাষ্ট্রের ক্ষমতা। এটার উদ্দেশ্য দুষ্টের দমন, শিষ্টের পালন। সবারই সংশোধন এবং পরিবর্তন জরুরি, কারণ এবারের বিপ্লবে সেই রকম কোনো কিছু হয়নি, কিন্তু এরপরে যদি কোনো বিপ্লব হয় তাহলে সেটি আরো ভয়াবহ হবে। মানুষ কিন্তু আগের মতো নেই, কোনো কিছু ঘটলে আর বসে থাকে না। মানুষ প্রতিবাদে সোচ্চার হয়ে ওঠে, যেটি আগে ছিল না। মানুষ যাতে আইন নিজের হাতে তুলে না নেয়, আমাদের সে ব্যবস্থা করতে হবে। এ সময় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এবং কমিশনের সদস্য ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান, জনপ্রশাসন সংস্কার কমিশনের সদস্য ডাক্তার সৈয়দা শাহিনা সোভান এবং মেহেদী হাসান, রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির এবং জেলা প্রশাসক আফিয়া আক্তার উপস্থিত ছিলেন।
ক্যাডার বৈষম্যটা আমাদের বিষয়বস্তু না, কিন্তু আমরা তাই বলে তো চোখ কান বন্ধ করে থাকতে পারি না। আমরা যখন শুনছি, আমরা আমাদের মধ্যে যখন আলোচনা করব তখন এইটা আমরা আলোচনা করব, কিছু হয়তো আমরা এ ব্যাপারে মতামত দিতে পারি সরকারের কাছে। আমি বিশ্বাস করি ক্ষমতাটা আমার না, ক্ষমতাটা রাষ্ট্রের। তো এই ক্ষমতাটা আমার ক্ষমতা দেখানোর জন্য যদি ব্যবহার করি তাইলে তো আর রাষ্ট্র রইল না। আমি সবসময় এইভাবেই কাজ করেছি। তো এটা আমরা অবশ্যই বলার চেষ্টা করব আমাদের সহকর্মী যারা আছেন তাদেরকে, যে ক্ষমতাটা রাষ্ট্রের, you are only a custodian and you should use that to benefit the people, to give relief to the people. This is very important. তো এইটা আমরা অনেকে ভুল করে ফেলি। পুলিশের কিন্তু মটোটা হলো দুষ্টের দমন, শিষ্টের পালন। এখন যদি দেখা যায় যে এসপি সাহেব গাড়িতে যাচ্ছেন আর ওনার গাড়িতে সবচেয়ে দুষ্ট যে ব্যক্তিটা সে বসা, তাইলে মানুষ তো দেখতেছে। তো এই জিনিসগুলো ওনাদের আছে, ওনাদের সবাই যে এরকম করে তা তো না, কিন্তু যাদের মধ্যে আছে তারা একটা সংশোধন হতেই হবে। সংশোধন না হলে তো এইবারের বিপ্লব ওই রকমের কিছু হয় নাই, কিন্তু এরপরে যদি আবার বিপ্লব হতে হয় তাইলে তো সেটা তো অনেক ভয়াবহ হবে। So everyone has to be aware of this things, realities. কারণ মানুষ এখন কিন্তু মানুষ আগের মতো নাই। এখন যে কোনো জায়গায় একটা ঘটনা ঘটলে কিন্তু সঙ্গে সঙ্গে মানুষ ঘিরে ফেলে, এটা কিন্তু আগে ছিল না। So this is a an awareness amongst the people যে আমি আইনের জন্য বসে থাকলে হবে না, আমার ব্যবস্থা নিতে হবে। তো এখন মানুষ যাতে আইন নিজের হাতে তুলে না নেয়, সেইটা হলো আমাদের স্বার্থ। আমরা চেষ্টা করতে হবে যে না, মানুষকে বুঝে না যে না, আমি ব্যবস্থা নেব। আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে ঢাকায় বসে করলে কাজটা হবে না, আসলে তো মানুষের কাছে যেতে হবে। তো সেই জন্যই আমরা আমাদের কমিশনকে পাঁচটা টিমে ভাগ করে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্ট, সব ডিস্ট্রিক্টে যাওয়া সম্ভব না, তা আমরা এই জন্য পাঁচটা ডিস্ট্রিক্টে, এই এই ক্ষেত্রে এটা ডিস্ট্রিক্টও ডিভিশনও, আমরা এখানে আসছি।